দুদিন আগে বলেছিলেন যে ইস্টবেঙ্গল এইভাবে যে কলকাতা লিগ চ্যাম্পিয়ন হয়েছে ওদেরকে যদি ক্লাবে মিষ্টি পাঠানো হয় তাহলে ওদেরকে অপমান করা হবে, কিন্তু তারপরে আমরা দেখতে পেলাম যে মোহনবাগান ক্লাবে ইস্টবেঙ্গলের তরফে আইএসএল সিল জয়ের পর ফুল মিষ্টি পাঠানো হয়েছে, কি বলবেন?
না, সেটা তো কেন ওরা জানে যে আমরা সঠিক পদ্ধতিতে আইএসএল জিতেছি, তো সেখানে সম্মান জানানোটাই তো ওদের ঠিকই করেছেন। এটা মোহনবাগান ওরা যদি সঠিক পদ্ধতিতে, এখনো তো যেরকম লিগ জিততে পারেননি, দেখেছেন মনে হয় কোর্ট থেকে অর্ডার হয়ে গেছে, তো যতক্ষণ না লিগ জিতবেন ততক্ষণ আপনারা তো ওনাকে আমি ফুল মিষ্টি পাঠাবো কি করে? ওনারা যদি খেলে যেতেন তাহলে নিশ্চয়ই ফুল মিষ্টি যাবে।
ইস্টবেঙ্গল কর্তা নিতু সরকার কিন্তু বলেছেন যে আর্জেন্টিনা যদি প্রথম ম্যাচ হেরে যাওয়ার পরেও যদি বিশ্বকাপ চ্যাম্পিয়ন হতে পারে তাহলে ইস্টবেঙ্গল পরের বার কেন আইএসএল চ্যাম্পিয়ন হবে না, কি বলবেন?
না না, এই চেষ্টাটা, এই ভাবনাটা তো অত্যন্ত দরকার। উনি কিছুদিন আগে, বছর পাঁচেক আগে বলেছিলেন 2 বছরের মধ্যে আমি আইএসএল চ্যাম্পিয়ন হব। তো এই যে চেষ্টা, এই যে ইচ্ছে, এটাই তো দরকার। এতেই একদিন না একদিন নিশ্চয়ই আইএসএল চ্যাম্পিয়ন হবে, সেটা 1 বছরের মধ্যে হোক, 2 বছরের মধ্যে হোক, যত তাড়াতাড়ি হবে তত তাড়াতাড়ি সেটা বাংলার ফুটবলের পক্ষে মঙ্গল। কিন্তু নিশ্চয়ই ইস্টবেঙ্গল একদিন না একদিন চ্যাম্পিয়ন হবেই।
মানে বাংলার পড়শি, আপনাদের পড়শি ক্লাব কিন্তু শেষ পরপর তিনটে ম্যাচ জিতেছে এবং একটা আইএসএল এর সুপার সিক্সে আসারও একটা কিঞ্চিত দৌড়ে কিন্তু রয়েছে।
দেখুন, মোহনবাগান ইস্টবেঙ্গল 3টে ম্যাচ নয়, পরপর 30টা ম্যাচ জিতবে। তার জন্যই মোহনবাগান মোহনবাগান, ইস্টবেঙ্গল ইস্টবেঙ্গল। 3টে ম্যাচ জিতে আনন্দিত হওয়ার মতো জায়গায় আমি মনে করি না। সুপার সিক্সে যদি ওঠে সেটা আমি বলবো একটা ভালো ওদের কারণ নিচ থেকে উঠবে। আমি তো বারবার বলছি ইস্টবেঙ্গলের ফিরে আসা খুব দরকার বাংলার ফুটবলের জন্য। এটা খুব বাজে অ্যাডভার্টাইজমেন্ট হচ্ছে যে লাস্টে বাংলার দুটো আর দুটো দল একদম লাস্টে তলানিতে পড়ে আছে, এটা বাংলার ফুটবলের ভালো অ্যাডভার্টাইজমেন্ট নয়।
আর দুই ম্যাচ বাকি থাকতেই মোহনবাগান সিল চ্যাম্পিয়ন হয়ে গেল এবং এরপর ট্রফি জয়ের অবশ্যই আছে, যে জন্য এরপর লক্ষ্য থাকবে ট্রফি জয়, কিন্তু তার আগে আরো দুটো ভাইটাল ম্যাচ রয়েছে, একটা মুম্বাই এবং একটা এফসি গোয়া, দুটো কঠিন ম্যাচও কিন্তু রয়েছে।
আমাদের কাছে প্রত্যেকটা ম্যাচই ভাইটাল। আমার যতগুলো ম্যাচ খেলেছি আমাদের প্রত্যেকটাই ভাইটাল ছিল। বম্বেকেও আমরা ততোধিক ভাইটাল ধরছি এবং আমরা একেও ভাইটাল নিচ্ছি গোয়াকে। এবং গোয়া তো 8 তারিখে সল্টলেকে হবে এবং আমি যতদূর জানি ওই দিনই আইএসএল শিল্ডও আমরা পাবো। নিশ্চয়ই কোনো ম্যাচ হেরে বা ড্র করে শিল্ডটা নিতে ভালো লাগবে না, সেই জন্য জেতার চেষ্টা তো করতেই হবে।
আর ট্রফি আসবে,
শিল্ড তো আসবে, ট্রফি তো আসবে, ট্রফি আজ মোহনবাগান ছাড়া যাবেটা কোথায়?
একদম একদম শেষ প্রশ্ন, যে এরা যে এত দুর্দান্ত সাফল্য মোহনবাগানের, এই মোহনবাগান দলকে কোনো সংবর্ধনা বা কোনো বিশেষ সেলিব্রেশন?
আগের বারও তো এসছি। আমরা সব আলোচনা করে, তবে এই কোচ মলিনা, ওনার দৃষ্টিভঙ্গি একদম আলাদা। উনি এরপরের ওনার টার্গেট হচ্ছে আইএসএল কাপ জয়, তো সেই জন্য ওই সম্বর্ধনার মধ্যিখানে দিয়ে উনি ফোকাস নষ্ট করতে চান না। তো সেই জন্য কোচেকে সম্মান দিয়ে, ওনার স্ট্র্যাটেজিকে সম্মান দিয়ে আমরা যা কিছু করার করব।
ধন্যবাদ।